আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে ইনকাম সাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Advance. মূলত এটি একটি আপনার ই-কমার্স ইনকাম সাইট। এই সাইটে আপনারা বিভিন্ন পাইকারি পণ্য আপনারা সেল করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে সেল করবেন বিষয়টি আমরা বিস্তারিত আপনাকে বুঝিয়ে দিব। তো প্রথমে অ্যাডভান্সের ওয়েবসাইটে আসার পর আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে কাজ করার জন্য প্রথমেই আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে উপরে রেজিস্টার বাটন রয়েছে। তো আমরা প্রথমে এই রেজিস্টার বাটনে ক্লিক করব। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে। তো আপনারা আপনাদের যে আপনার নিজের যে মোবাইল নাম্বার, যে অ্যাক্টিভ যে নাম্বারটি, যে নাম্বারটি সবসময় আপনার কাছে থাকে সেই নাম্বারটি এখানে দিবেন। তারপর এখানে আপনি একটি ওটিপি পাঠাবেন। তো একটু অপেক্ষা করবেন। তো আমার ফোনে আমার ওটিপিটি চলে আসছে, আমি ওটিপিটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর ওটিপি দেওয়ার পর নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফুল ডিটেলস দিতে হবে, আপনার নাম, আপনার ফুল নেম, আপনার এনআইডি অনুসারে যে আপনার নামটি রয়েছে সেই নামটি এখানে দিবেন। তারপর আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস। তারপর এখানে আপনার ফোন নাম্বারটি আগে থেকে দেওয়া থাকবে। তারপর হচ্ছে সবথেকে যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট কোড। এই অ্যাফিলিয়েট কোডটাই এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে একটি অ্যাফিলিয়েট কোড ছাড়া আপনি কোনোভাবেই আপনার অ্যাডভান্সের অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো অ্যাফিলিয়েট কোডটি কোথায় পাবেন সেটি হচ্ছে, অ্যাফিলিয়েট কোডটি হচ্ছে এখানে one two four zero three one. এই অ্যাফিলিয়েট কোডটি আপনাকে অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই দিতে হবে, তা না হলে আপনারা আমাদের টিমে জয়েন হয়ে কাজ করতে পারবেন না। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন এবং তারপর একটা আপনার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ যে পাসওয়ার্ডটি প্রথমে দিয়েছেন সেটি আবার এখানে দিবেন। এরপর I এগ্রিতে ক্লিক করবেন, তখন তারপরে সাইন আপ বাটনে ক্লিক ক্লিক করবেন আপনারা। আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাদের এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আমাদের এখানে আমাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে আমাদের সামনে। তো এখানে বিভিন্ন আপনার ইনফরমেশন দেখতে পাবেন, উপরে আপনার নাম, আপনি যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলেছেন সেটি, তারপর এখানে ড্যাশবোর্ড, ইনকাম পয়েন্ট, এরপর এখানে আপনার অ্যাডভান্সের পয়েন্ট, পেমেন্ট মেথড, এসব পয়েন্ট দেখতে পাবেন এখানে অপশনগুলো। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে আপনার সামনে। তো এখানে বিভিন্ন আপনার smart earning, drive pack, reselling shop, আপনার মোবাইল রিচার্জ, একাডেমি, এসব কিছুই আমরা বিস্তারিত বুঝিয়ে দিব। তো প্রথমেই আমাদের এটি আমরা সাইটটি একটু আমাদের দেখিয়ে দিই যে আসলে এখানে আপনার কিভাবে ইনকামটা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আপনার পাইকারি পণ্য রয়েছে। তো এখানে যে পণ্যগুলো রয়েছে সেগুলো সবই আপনার পাইকারি মূল্যের, অর্থাৎ এখানে আপনার যে পণ্যগুলো রয়েছে আপনার সবগুলো বিভিন্ন অনলাইন শপ থেকে আরও অনেক কম দামে পেয়ে যাবেন। তো আমাদের মূলত এখানে কাজ হচ্ছে এই পণ্যগুলো নিয়েই আমাদের রিসেলিং করতে হবে, অর্থাৎ এই পণ্যগুলো আমাদের যে দাম দেওয়া আছে সেই দাম থেকে আরও অধিক দামে আমাদের সেল করে আমাদের লাভ্যাংশটা আমাদের পেতে হবে। তো আমি ঘড়িটি দেখাচ্ছি আপনাদের, তো বিস্তারিত দেখুন। ক্লিক করলাম এখানে, তারপর এখানে দেওয়া আছে আপনার ঘড়ির মূল্য দেওয়া আছে আপনার হচ্ছে তিনশো নব্বই টাকা, আর এটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তিনশো নব্বই থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি যত বেশি দামে সেল করতে পারবেন ওই অতিরিক্ত সেলটাই হচ্ছে আপনার মূলত আপনার ইনকাম অথবা আপনার লাভ, যেটা বলতে পারেন। তারপর এখানে আপনার নিচে আপনার এই ঘড়ির আপনার বিস্তারিত বিবরণ দেওয়া আছে। তো আপনারা এখান থেকে সেগুলো নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো এরপর এখানে রয়েছে আপনার, তারপরে যদি আপনাদের আমি অর্ডার করুনে ক্লিক করে দেখাই, এই যে এখানে অর্ডার করে ক্লিক করার পর এখানে আপনার একটি মূল্য, এখানে একটি আপনার মূল্য দেওয়ার অপশন শো হবে। সেখানে যদি আমি এখানে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দিই, অর্থাৎ যদি আমি এই ঘড়িটি এই তিনশো নব্বই টাকার ঘড়িটি যদি আমি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে সেল করি, তাহলে এখানে আমার অতিরিক্ত আয় থাকছে হচ্ছে আপনার একশো উনষাট টাকা। অর্থাৎ এই ঘড়িটি আমি যদি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে সেল করি তাহলে আমার একশো ষাট টাকার মতো আমার প্রফিট থাকবে। তো সেই হিসেবে যদি আপনি এরকম প্রোডাক্ট দিনে যদি দশটাও সেল করেন তাহলে আপনার ষোলোশো টাকারও বেশি আপনার প্রফিট থাকবে। তো সেই হিসাব করলে মাস শেষে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার ইজিলি এখান থেকে চলে আসবে। শুধু আপনি না, এই সাইটে বাংলাদেশের আরও লক্ষ লক্ষ মানুষ এই সাইট থেকে দৈনিক আপনার এক হাজার থেকে দুই হাজার টাকারও বেশি ইনকাম করে থাকে এবং মাস শেষে তারা পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ইনকাম করে থাকে। তো আপনার যে ইনকাম পয়েন্ট সেটা আপনি কোথায় দেখবেন, সেটা হচ্ছে আপনার এখানে এই যে ইনকাম পয়েন্টে ক্লিক করার পর আপনার এখানে ইনকাম পয়েন্ট একটি অপশন আছে। আমি ইনকাম পয়েন্টে আপনার যে উপার্জিত অর্থ, অর্থাৎ আপনি সেল করে আপনি এই যে আপনার প্রোডাক্টগুলো সেল করার পর আপনার যে লাভ্যাংশটা আপনি যে কত টাকা ইনকাম করলেন সেটা এখানে শো হবে। তারপরে এখানে আপনার, তারপরে হচ্ছে এখানে আপনার ইনকামের হিস্টোরি আছে, আপনার ইনকাম পয়েন্ট উত্তোলন, অর্থাৎ আপনার টাকাগুলো আপনি কীভাবে উত্তোলন করবেন সেখানে আপনি এখানে ক্লিক করেন। তো এখানে উইথড্র করার জন্য প্রথমে আমাদের পেমেন্ট মেথডে যেতে হবে, আমাদের একটি পেমেন্ট অপশন এখানে সিলেক্ট করতে হবে। তো যেমন বিকাশ আছে, নগদ রয়েছে, রকেট, সেলফিন, ব্যাংক, আপনি এখান থেকে যে কোনো মাধ্যমেই আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। তো আমি বিকাশ দিয়ে দেখালাম। তো বিকাশ দিয়ে করার পর এখানে হচ্ছে আপনার বিকাশ সিলেক্ট করার পর তাহলে আপনি এখানে অ্যামাউন্ট দিবেন। আর উইথড্র টাইপে যদি আপনি ওখানে পেমেন্ট মেথডতে বিকাশ যখন আপনি সিলেক্ট করবেন, সেভ করবেন, তখন অটোমেটিক্যালি এখানে উইথড্র টাইপের বিকাশ শো হবে। যেহেতু আমি এখনও পেমেন্ট মেথড সিলেক্ট করি নাই, তো এখানে আমার কোনো অপশন শো হচ্ছে না। তো পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের আপনাদের উপার্জিত অর্থ একদম প্র্যাকটিক্যালি আমরা উত্তোলন করে দেখিয়ে দিব। যেহেতু এটা আমার নতুন একটি অ্যাকাউন্ট, একদম ফ্রেশ অ্যাকাউন্ট, তো সেই হিসেবে আমি এখনও এখানে কোনো ইনকাম করি নাই, একদম ফ্রেশ অ্যাকাউন্ট যেহেতু। এই আমার আরেকটা অ্যাকাউন্ট রয়েছে, আমার যে মেইন অ্যাকাউন্ট, সেটি আমার কিছু ব্যক্তিগত প্রাইভেসি থাকার কারণে সেটি আপনাদের সামনে দেখাতে পারলাম না। আমি আপনাদেরকে নতুন আরেকটি ফ্রেশ অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি। সো এখানে আপনারা এভাবে এখানে আপনারা নাম্বার দেওয়ার পর পেমেন্ট মেথড সিলেক্ট করার পর একটি ওটিপি আসবে আপনার মোবাইল নাম্বারে। সেই ওটিপি দেওয়ার পরে আপনার উইথড্রতে ক্লিক করলে তারপর এখানে সর্বনিম্ন উইথড্র দেওয়া আছে দুইশো টাকা, অর্থাৎ আপনার উপার্জিত অর্থে দুশো টাকা হওয়া মাত্রই আপনি এখান থেকে সেই অ্যামাউন্টটি উত্তোলন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার উইথড্র সম্পন্ন হওয়ার সময় দেওয়া আছে দুই থেকে চার দিন, যদিও বা দুই থেকে চার দিন লাগে না, আপনার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার উইথড্রটি আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর এখানে উইথড্র চার্জ দুই পার্সেন্ট আপনার অ্যাকাউন্ট আপনার অ্যামাউন্ট থেকে তারা কেটে নিয়ে যাবে। সো এখানে আমরা রিসেলার অপশনে, তো আমি এখানে রিসেলার অপশনে ক্লিক করলাম। রিসেলার অপশনে ক্লিক করার পর এখানে আপনার অসংখ্য পরিমাণে পাইকারি পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যে কোনো পণ্য নিয়ে, যে কোনো আইটেমের যে কোনো পণ্য নিয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখানে আপনার সব, এখানে আপনারা সব পণ্য একদম পাইকারি, একদম মার্কেটে যে কম দাম রয়েছে সে কম দামে আপনারা এখান থেকে সেই পণ্যগুলো পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে ঘড়ি, ইলেকট্রনিক, জুস মেশিন, আপনার ব্লুটুথ, আপনার ফ্যান, কফি, কফি ব্যাগের আপনার টি, সব কিছু সব কিছু একদম আপনার মিল্কশেক থেকে শুরু করে আপনার হেলথি বিউটি সকল পণ্য আপনার এখানে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা এখান থেকে হচ্ছে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো মার্কেটিংয়ের জন্য আপনার দুইটা পদ্ধতি, একটা হচ্ছে পেইড মার্কেটিং আর একটা হচ্ছে ফ্রি মার্কেটিং। প্রথমে আমি ফ্রি মার্কেটিং যদি বলি, তো ফ্রি মার্কেটিং যদি আপনার কথা বলি তাহলে ফ্রি মার্কেটিং হচ্ছে আপনার ফেসবুক মার্কেট প্লেস হচ্ছে, আবার আপনার হচ্ছে বিক্রয় ডট কম আছে, ফেসবুক মার্কেট প্লেস আছে। আপনার এখানে ইনকাম চাইলে আপনারা এইসব সাইটে ফ্রিতেই পোস্ট করে আপনার সেল জেনারেট করতে পারবেন, আপনাদের পণ্যগুলো বিক্রি করতে পারবেন। আর যদি পেজ মার্কেটিংয়ের কথা বলি তাহলে আপনার ফেসবুক পেজ মার্কেটিংয়ের জন্য সব থেকে হচ্ছে আপনার ফেসবুক পেজ। আপনার একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ, আপনার ফেসবুক পেজ সেট আপ করে এখানে যদি আপনার নিজের এই অ্যাডভান্সের যে পণ্যগুলো রয়েছে সেগুলো যদি আপনার বুস্ট করেন, অর্থাৎ ডলার দিয়ে যদি বুস্ট করেন, তাহলে আপনার তো সেলের এত পরিমাণে সেল আসবে যে আপনি নিজেই সময় পাবেন না এই সেলগুলো আপনার কনফার্ম করার।